ওম কি বড়, শিব না বিষ্ণু? হিন্দু ধর্মে শিব ও বিষ্ণু উভয়েই মহান দেবতা, কিন্তু তারা আসলে এক সর্বশক্তিমান পরমাত্মার দুই ভিন্ন সাকার রূপ।
কি?
ব্রহ্মাণ্ডের স্রষ্টা, পালনকর্তা ও সংহারক এই তিন শক্তি সেই নিরাকার ঈশ্বরের প্রকাশ।
হ্যাঁ।
শিব, বিষ্ণু ও ব্রহ্মা এই তিনজন মিলে ত্রিমূর্তি। শিব বিষ্ণুর উপাসক ও ধ্যানকারী। শিব পুরাণে বলা হয়েছে, মহাদেব স্বয়ং শ্রীরামের নাম জপ করেন। অন্যদিকে বিষ্ণুরূপে কৃষ্ণ শিবকে অত্যন্ত শ্রদ্ধা করেন। যেমন মহাভারতে কৃষ্ণ শিবের আরাধনা করেন পাশুপত অস্ত্র লাভের জন্য। অর্থাৎ দুজনেই একে অপরের আরাধক, কারণ তারা উভয়েই একই পরম ঈশ্বরের প্রকাশ। বিষ্ণুর ভক্ত সংখ্যা কেন বেশি? বিশ্বব্যাপী বর্তমানে ইসকন তথা হরেকৃষ্ণ আন্দোলন বিষ্ণু তথা কৃষ্ণের ভক্তি প্রচার করছে। ভগবান কৃষ্ণের নাম জপ, ভগবদ্গীতা পাঠ ও কৃষ্ণভক্তি আন্দোলনের কারণে পৃথিবীতে বিষ্ণু, বিশেষত কৃষ্ণ ভক্ত সংখ্যা শিব ভক্তদের চেয়ে অনেক বেশি। পুরাণসমূহ ও তাদের প্রকৃতি। পুরাণ মোট 18টি প্রধান পুরাণে বিভক্ত এবং সেগুলো তিন প্রকৃতিতে ভাগ করা হয়েছে। ১. সাত্ত্বিক পুরাণ, যেগুলো বিষ্ণুভক্তি ও জ্ঞান মার্গকে প্রাধান্য দেয়। ২. রাজসিক পুরাণ, যেগুলো ব্রহ্মা ও সৃষ্টিশক্তিকে গুরুত্ব দেয়। ৩. তামসিক পুরাণ, যেগুলো শিব বা সংহার শক্তির উপাসনাকে কেন্দ্র করে। প্রকৃতি, পুরাণের নাম, মূল দেবতা। সাত্ত্বিক পুরাণ: বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ, গরুড় পুরাণ, বরাহ পুরাণ, বিষ্ণু। রাজসিক পুরাণ: ব্রহ্মা পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, ভবিষ্য পুরাণ, বামন পুরাণ, ব্রহ্মা। তামসিক পুরাণ: শিব পুরাণ, লিঙ্গ পুরাণ, স্কন্দ পুরাণ, অগ্নিপুরাণ, কূর্মপুরাণ, মৎস্য পুরাণ, শিব। বিজ্ঞান ও দর্শন দৃষ্টিকোণ থেকে যিনি পুরাণগুলো রচনা করেছেন তিনি হলেন মহর্ষি বেদব্যাস। বেদব্যাস নিজেই বলেছেন, সকল পুরাণের মধ্যে বিষ্ণু পুরাণ শ্রেষ্ঠ। বিজ্ঞান ও দর্শনের দিক থেকেও বিষ্ণু পুরাণে অনেক জ্যোতির্বিদ্যা, ভূগোল, মহাবিশ্বের গঠন ও জীবের উৎপত্তি সম্পর্কিত বর্ণনা রয়েছে, যা আধুনিক বিজ্ঞানের সঙ্গেও কিছুটা সাদৃশ্যপূর্ণ। ওম সারসংক্ষেপ।
শিব ও বিষ্ণু দুজনেই পরমাত্মার প্রকাশ। শিব বিষ্ণুর ধ্যান করেন, বিষ্ণু শিবকে শ্রদ্ধা করেন। ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা নিরাকার ঈশ্বর। বিষ্ণুর অবতার রাম ও কৃষ্ণ মানবজাতির কাছে ধর্ম প্রচার করেছেন। বিশ্বে বর্তমানে বিষ্ণু, বিশেষত কৃষ্ণ ভক্ত বেশি। শিব পুরাণ তামসিক, ভাগবত ও বিষ্ণু পুরাণ সাত্ত্বিক। বেদব্যাস বিষ্ণু পুরাণকে সর্বশ্রেষ্ঠ বলেছেন।